সিলেট বিভাগের কানাইঘাট উপজেলা আর গাছবাড়ি জামিউল উলুম AM Kamil মাদ্রাসা, এইখানে একটা হাইব্রিডের সোলার সিস্টেমের কাজ করে দিয়েছে আমাদের অভিজ্ঞ লোকজন। তো এই সিস্টেমটা আজকে ভিজিট করতে আসলাম। মূলত এই সিস্টেমটা কি কাজ করে কিনা বা ইনস্টলেশন যেহেতু তারা করে গেছে, এখন ইনস্টলেশনের পরে কি তারা সার্ভিস পাচ্ছে কিনা সেই বিষয়টা দেখার জন্য আসলাম। এটা হলো পুরা ভবনের একটা কন্ট্রোল বোর্ড, আর এখান থেকে পুরো ভবনের লাইনগুলা অন অফ করা হয় বাসবারের মাধ্যমে। তো আমি একটু দেখবো এখানে লাইন আছে কিনা। এটা হলো একটা তারা এবিবি ব্রেকার এখানে একটা ইউজ করছে তারা, মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। তো এটা যেহেতু থ্রি ফেজের, কিন্তু এই এলাকা ভিত্তিক, তো এখানে হলো সব সিঙ্গেল ফেজের লাইন, আর এবিবিটা হচ্ছে থ্রি ফেজের। তো তারা সিঙ্গেল ফেজটাকে এক ফেজেই দিছে, এখানে এই এক ফেজে দিছে। এটা হলো ইনকামিং লাইন, এটা হলো আউটকামিং লাইন। তো আমি বাসবার একটু টেস্ট করব এখানে কি লাইন আছে কিনা। হ্যাঁ, এই যে আমি যদি টেস্টারটা উপরে বাসবারে ধরি তাহলে এখানে লাইনটা শো করতেছে, আর নিচে হচ্ছে নিউট্রাল। তো এখন সোলার সিস্টেমটা কাজ করে কিনা আদৌ, এই সিস্টেমটা তারা যেহেতু ইনস্টলেশন করে গেছে, সিস্টেমটা কাজ করতেছে কিনা সেই বিষয়টা এখন চেক করব। তো এই যে এবিবি ব্রেকারটা আছে এটা আমি অফ করে দিব, টোটালি শাটডাউন করে দিলাম। এখন এটা অফ হয়ে গেছে। এখন আমি টেস্টার দিব যে উপরে কোনো বিদ্যুৎ আছে কিনা। ওকে, এইখানে কোনো লাইন নেই, লাইন কোনো শো করতেছে না। আবার এই বাসবারে যদি দেই, এইখানেও কোনো লাইন শো করতেছে না। এখন আমি রুমে চলে যাব, এই এমডিবি বোর্ডটা বন্ধ করে এখন মেন এটা হলো পুরো ভবনের এমডিবি বোর্ড। এখন তাদের রুমে যে লাইট ফ্যানগুলো আছে ওইগুলো চলে কিনা সেটাই দেখবো। তো এই রুমে কোন লাইট ফ্যান বাতি কোনো কিছু চলে কিনা সেটা আমি এই সুইচ বোর্ডের মাধ্যমে দেখব। আচ্ছা, এই রুমটিতে একটা বাতি এখানে তারা সংযোগ দিয়েছে, একটা বাতি দিয়েছে যেটা সোলারের মাধ্যমে চলবে। যদি আমি আবার সুইচটি অফ করে দিই পুনরায় কিন্তু অটোমেটিকলি এটি অফ হয়ে যাচ্ছে। তো এই রুমটা দেখবো এখন, এই রুমে কোনো লাইট ফ্যান জ্বলে কিনা সোলারের মাধ্যমে, যেহেতু ইলেকট্রিক লাইনটা অফ করা আছে বর্তমানে। আচ্ছা, এই রুমে ব্যবহার করছে তারা এখানে একটা ফ্যান ব্যবহার করছে, এই ফ্যানটার কানেকশন দিছে আর এই লাইটটা কানেকশন দিছে। পরবর্তী যে রুমগুলো আছে ওইগুলো কি স্বাভাবিকভাবে লাইট ফ্যান চলে কিনা সেই বিষয়গুলো আমরা এখন দেখব। এই রুমটা হচ্ছে লক করা। আচ্ছা, এই রুমটা দেখি, যেহেতু এই রুমটা লক করা, তো পরবর্তীতে এই রুমটায় কোনো কিছু লাইট ফ্যান জ্বলে কিনা তো আমরা একটু দেখবো খেয়াল করে। এই রুমটা সিস্টেম, এই রুমটাও তারা একটি করে লাইট একটি করে ফ্যান এগুলা ব্যবহার করছে। এই সিস্টেমগুলো মূলত হচ্ছে সোলারে চলতেছে। যেহেতু আমি বিদ্যুতের লাইনটি অফ করে দিছি, এখন সোলারের মাধ্যমে এই যে মাদ্রাসাটি, এই মাদ্রাসার লাইট ফ্যানগুলা স্বাভাবিকভাবেই চলতে থাকবে। তো যেহেতু তারা কাজ করে গেছে, এখন পার্টিকে তো কাজটা তারা কি আদৌ কি ধরনের সার্ভিস পাচ্ছে কি পাচ্ছে না বা তাদের আউটপুটটা কি সেই বিষয়ে অ্যানালাইসিস করার জন্য এই সাইটটিতে আসলাম ভিজিট করার জন্য। যে কাজ যেহেতু আমাদের টিম মেম্বাররা কাজ করে চলে গেছে তারা, তো এই সাইটটা কি কি ধরনের আউটপুট পাচ্ছে একটা ফিডব্যাকের কিন্তু প্রয়োজন আছে। একটা জিনিস আপনি ইনস্টলেশন করলেন, কিন্তু ইনস্টলেশনের পরে আপনার পার্টি কি কাজটা থেকে প্রপারলি তারা সার্ভিস পাচ্ছে কিনা প্রত্যেকটা ব্যবসায়ীর কিন্তু এটা জানা উচিত।